কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে হোলি, তো হ্যাপি হোলি সবাইকে। তো এখন আমরা চলে এসেছি হোলি খেলতে, সবাই মিলে হোলি খেলছি। এই যে দেখতেই পাচ্ছ, কালকে হচ্ছে ভূত হয়ে গেছিলাম পুরো, তাই তো? কালকে পুরো ভূত হয়ে গেছিলাম। আজকে হচ্ছে হোলির দিন, তো আজকেও হোলি খেলছি। তো তোমাদের দেখাচ্ছি, চলো সবাইকে। তো আমার বন্ধুরা সবাই আমাদের বাড়িতে চলে এসেছে, এখনো একজন আসেনি। তো দেখতেই পাচ্ছ এই যে
Yes guys, তো গাইস হ্যাপি হোলি।
সবাইকে দেখে নাও, আজকে হচ্ছে হোলি। তো দেখতেই পাচ্ছ এখনো হচ্ছে ভূত হবো, পুরো ভিডিও তোমাদের দেখাবো, তো তুলে ধরবো। এই যে রং দেখতেই পাচ্ছ, হাতি। আরও ভিডিও অপেক্ষা করছে, দাঁড়িয়ে থাকো। সেজমার মুখটা একটু দেখাই তোমাদের, সেজমার মুখটা একটু তুলে ধরি। আয়, এই যে সেজমা দেখতেই পাচ্ছ মুখটা,
করিস না আমাকে, ঠিক আছে।
এই যে।
Happy Holi.